Hello viewers, this is Suman Datta. তো আমরা গতকাল যারা যারা STGT exam দেবে তারা দেখেছো যে আমরা অর্থনীতির যে সূত্র কোথা থেকে শুরু হয়েছে সেটা দিয়েছি। তো আজকে আমরা এখানে আলোচনা করব আধুনিক অর্থনীতির সূচনা। তো আজকে আমরা এখানে আধুনিক অর্থনীতির সূচনা কীভাবে হয়েছিল সেটা শিখব, ঠিক আছে? তো welcome সবাইকে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করবেন, ঠিক আছে? আর যদি ভালো না লাগে অ্যাটলিস্ট ডিসলাইক তো দিতে পারেন। আমি সবাইকে বলবো, যদি ভালো না লাগে আমাকে ডিসলাইক তো দিতে পারেন। হয় প্রমোট হবে আমার চ্যানেল, নয় ডিমোট হবে। তো প্রমোট যদি না হয়, তাও যখন ডিমোট হয়, তাহলে অবশ্যই কিছু না কিছু তো হবে। আমি চাই কিছু না কিছু হতে, হোক প্রমোট, না হয় এখানে ডিমোশন। আমার কোনো আর অন্য কোনো চাওয়া আপনাদের কাছে নেই, শুধু একটি চাওয়া, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আর যদি মনে করেন ভালো না লাগে, অ্যাটলিস্ট ডিসলাইক তো দিতে পারেন না। যদি ডিসলাইক দেন তাহলে আমি বুঝতে পারবো যে না, আর কোনো প্রয়োজন নেই এই চ্যানেলে কোনো ভিডিও ছাড়ার। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা আমাকে আপনাদের যে অভিমত জানিয়ে দেবেন। তো আধুনিক অর্থনীতির সূচনা অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে অ্যাডাম স্মিথ, ঠিক আছে, প্রকৃতিতন্ত্রীবাদীদের দ্বারা প্রভাবিত হয়ে 1776 খ্রিস্টাব্দে ওয়েলথ অফ নেশনস নামে এই যুগান্তকারী বই প্রকাশ করেন। তো আমাদের মনে রাখতে হবে যে কখন, অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে, ঠিক আছে, মানে অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে অ্যাডাম স্মিথ নামে একজন অর্থনীতিবিদ, তিনি কি করেছেন? তিনি প্রকৃতিতন্ত্রীবাদীদের দ্বারা মোটিভেট হয়েছেন, ঠিক আছে, হয়ে 1776 খ্রিস্টাব্দে একটা বই প্রকাশ করেন। বইয়ের নাম হলো The Wealth of Nation. Wealth of Nation এই যে বইটি প্রকাশ করেন, এটা একটা যুগান্তকারী বই। এবং অর্থনীতির পূর্বতন যে ধ্যান ধারণা ছিল, মানে অর্থনীতি নিয়ে মানুষের যে আগে একটা ধারণা ছিল সেটির এবং অর্থনীতির মধ্যে যে ধ্রুপদী অর্থবিজ্ঞান আছে সেটা নিয়ে তিনি চর্চা করেন। মানে অর্থনীতি নিয়ে যে একটা পূর্বতন ধারণা ছিল সেটা বদলে দিয়ে তিনি একটা নতুন অর্থবিজ্ঞানের চর্চা শুরু করেন। এই জন্যই অ্যাডাম স্মিথকে অর্থবিজ্ঞানের জনক বলা হয়। দেখবে ইতিহাসের মধ্যে যে অর্থবিজ্ঞানের জনক কাকে বলা হয়? অ্যাডাম স্মিথকে, ঠিক আছে? তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো। কিন্তু অনেক সময় কি থাকবে? অ্যারিস্টটল থাকবে, ঠিক আছে, কারণ এটা প্রাচীন অর্থনীতি বলে। ওকে, তো তার মতে, মানে অ্যাডাম স্মিথের মতে, মানব জাতি সমূহের ধন সম্পত্তির প্রকৃতি ও কারণ অনুসন্ধান করাই অর্থনীতির প্রধান উদ্দেশ্য। মানে মানব জাতির জন্য, মানে মানুষের জন্য ধন সম্পত্তির প্রকৃতি, মানে ধন সম্পত্তির প্রকৃতি কী এবং তার কারণ কী হতে পারে, এই সবগুলা মানে জানা, অনুসন্ধান মানে জানাই হলো কি অর্থনীতির প্রধান উদ্দেশ্য। তার থেকে আরও বেস্ট হবে কি, যদি ইংলিশ যে এখানে আছে এই সূত্রটা বা এখানে সংজ্ঞাটা শিখে রাখবে, ইকোনমিক্স এনকোয়ারিজ, ঠিক আছে, Economics Enquiries into the Nature and the Causes of Wealth of Nations, ঠিক আছে। তাই তার মতে অর্থবিদ্যা হলো সম্পদের বিজ্ঞান। মাস্ট বি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কার মতে অর্থবিজ্ঞান হলো সম্পদের একটা বিজ্ঞান? তো যারা এই ভিডিও দেখবে, হয়তোবা যারা এইরকম বই পড়বে, হয়তোবা যারা ডিটেলস পড়বে, তারাই কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে পারবে যে অর্থবিদ্যা হলো সম্পদের বিজ্ঞান। কথা কে বলেছেন? অ্যাডাম স্মিথ। তিনি কে ছিলেন? একজন অর্থনীতিবিদ, ঠিক আছে। কখন তিনি এই ধারণা প্রবর্তন করেন? অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে, ঠিক আছে। তার বিখ্যাত যে একটা যুগান্তকারী বই আছে, তাই সেই বইয়ের নাম কি? ওয়েলথ অফ নেশনস, ঠিক আছে। এটা তিনি কবে প্রকাশ করেন? 1776 খ্রিস্টাব্দে। তো অনেকগুলাই এখানে এক কথা উত্তর মানে চলে আসছে। তো অবশ্যই চাইবো যদি ভিডিও দেখে ভালো লাগে থাকে, অবশ্যই এখান থেকে যে এক কথা উত্তর আপনারা বানাবেন, বানিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে SMS করে দিবেন। আমি হোয়াটসঅ্যাপে গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, আর আমি ওখানে ইনবক্সটা খুলে রেখেছি, ঠিক আছে। তো অ্যাডাম স্মিথ অর্থবিদ্যার চর্চায় দাম ব্যবস্থা বা বাজার অর্থনীতি, মুক্ত বাণিজ্য, অদৃশ্য হস্ত, শ্রম বিভাজন ও বিশেষীকরণের ধারণা দেন এবং পুঁজিবাদের অর্থনীতির সপক্ষে যুক্তি দেখান। তো তিনি এখানে দেখো, বাংলাগুলো আমাদের খুব কঠিন লাগতে পারে, তো ইজিলি মানে মনে রাখার জন্য অ্যাডাম স্মিথ প্রাইস সিস্টেম নিয়ে আলোচনা করেছেন, মার্কেট সিস্টেম নিয়ে আলোচনা করেছেন, ফ্রি ট্রেড নিয়ে আলোচনা করেছেন, ইনভিজিবল হ্যান্ড নিয়ে আলোচনা করেছেন, ঠিক আছে। তো আমাদের এগুলো মনে রাখতে হবে। PMFI, PMFI মানে একটা শর্টকাট, মানে অ্যাডাম স্মিথ কী নিয়ে আলোচনা করেছেন? অ্যাডাম স্মিথ আলোচনা করেছেন PMFI, ঠিক আছে, PMFI। তো পি মানে কি? প্রাইস, এম মানে কি? মার্কেট, এফ মানে কি? ফ্রি, তারপরে আই মানে ইনভিজিবল। তো PMFI এই জিনিসটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে হয়ে গেছে, আর কিছু দরকার নেই। যে অ্যাডাম স্মিথ কী কী নিয়ে আলোচনা করেছেন? অ্যাডাম স্মিথ অর্থবিদ্যা যে চর্চা করেছেন তিনি PMFI নিয়ে আলোচনা করেছেন। তো আমরা যারা যারা এই ভিডিও লক্ষ্য করব তারাই কিন্তু এই শর্ট ফর্মটার মধ্যে মাথা খাটিয়ে উত্তরটা লিখতে পারবে, ঠিক আছে। যে অ্যাডাম স্মিথ অর্থবিদ্যার মধ্যে প্রাইস সিস্টেম, তারপর মার্কেট সিস্টেম বা মার্কেট ইকোনমি, তারপর ফ্রি ট্রেড, আর হলো কি ইনভিজিবল হ্যান্ড, এইসব নিয়ে আলোচনা করেছেন। তারপর তিনি শ্রম বিভাজন ও বিশেষীকরণের ধারণা দেন এবং পুঁজিবাদী অর্থনীতির সপক্ষে তিনি যুক্তি দেখান। তিনি বলেন শুধু কৃষি নয়, কৃষির মতো শিল্প, ব্যবসা, পরিবহনও নিট আয় বা উদ্বৃত্ত সৃষ্টি করতে পারে। অ্যাডাম স্মিথকে জন Stuart Mill, David Ricardo, Malthus, Karl Marx, J B Say আরও অনেকেই সমর্থন করেন। এরাই ধ্রুপদী অর্থবিজ্ঞানী বা সনাতনপন্থী অর্থনীতিবিদ। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেহেতু তিনি অ্যাডাম স্মিথ কী করেছেন, এটা যুগান্তরকারী সৃষ্টি করেছেন, যেখানে পূর্বতন অর্থনৈতিক ধারণা বদল দিয়ে তিনি ধ্রুপদী অর্থবিজ্ঞান মানে ক্লাসিক্যাল ইকোনমিক্সের একটা ধারণা দিয়েছেন। তো ক্লাসিক্যাল ইকোনমিক্সের ধারণা দিয়েছেন, এটা সপক্ষে কারা কারা আছে বা কয়েকজন ক্লাসিক্যাল ইকোনমিক্সের যারা যারা নাম আছে তাদের নাম লেখো। তো একটা হলো কে? অ্যাডাম স্মিথ, আর একটা আমাদের সবচেয়ে জানা পরিচিত কার্ল মার্কস, সবাই জানে। তারপর জন স্টুয়ার্ট মিল। তো তিনটা নাম জানা, একটা হলো কি Adam Smith, John Stuart Mill আর কার্ল মার্কস। এই তিনটা নাম তো আমাদের অলওয়েজ মনে রাখতে হবে। তারপর কি আছে? ডেভিড রিকার্ডো আর মেলথাস। এই ডেভিড রিকার্ডো আর মেলথাস কি আমাদের জন্য নতুন নাম, ঠিক আছে। আরেকটা কি আছে? জে বি সে। এই জে বি সে আমাদের জন্য নতুন নাম। তো মেলথাস, ডেভিড রিকার্ডো আর জে বি সে, এই তিনটা নামই আমাদের ভালো করে শিখতে লাগবে, কারণ আমরা অ্যাডাম স্মিথকে চিনি, জন স্টুয়ার্ট মিলকেও চিনি, কারণ এটা ইতিহাসের মধ্যে আমরা পড়েছি। তারপর কার্ল মার্কসকেও চিনি আমরা, কারণ এটা আমরা পলিটিক্যাল সায়েন্সে পড়েছি। শুধু চিনি না কাকে? এই তিনজনকে। তোমরা হয়তো চিনতে পারো, কিন্তু আমি তো চিনি না। তো আমার কাছে কিন্তু এই তিনজন নতুন, ম্যালথাস, ডেভিড রিকার্ডো, জে বি সে। তো আজকের এই পড়ার পর কিন্তু আমি তাদেরকে চিনে ফেলছি, ওকে। তো ইতিমধ্যে ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে ধ্রুপদী চিন্তা ধারণার সমালোচনা করে ইংরেজ অর্থনীতিবিদ আলফ্রেড মার্শাল। তো আমাদের এই জিনিসটাও মনে রাখতে হবে যে ধ্রুপদী চিন্তা ধারণা নাও দিতে পারে, কী দিতে পারে? ক্লাসিক্যাল দিতে পারে, ঠিক আছে। ক্লাসিক্যাল যে এই যে এখানে আছে ইকোনমিক্স, এই ধারণা কে দেন? অ্যাডাম স্মিথ, ঠিক আছে। আরও কয়েকজন যদি নাম থাকে বা অ্যাডাম স্মিথের যদি নাম না দেয় তাহলে John Stuart Mill, Karl Marx, Malthus, David Ricardo, J B Say, ঠিক আছে। অনেকটি এক কথা হতে চলে আসছে। তো কিন্তু আবার ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে কিন্তু ইংরেজ অর্থনীতিবিদ আলফ্রেড মার্শাল তিনি কিন্তু কি করেছেন, এটা একটা সমালোচনা করেছেন। তিনি 1890 খ্রিস্টাব্দে প্রিন্সিপালস অফ ইকোনমিক্স নামক বইটি প্রকাশ করেন এবং অর্থবিদ্যা সম্পর্কে বলেছেন যে অর্থবিদ্যা হলো মানব জাতির দৈনন্দিন জীবনের সাধারণ কার্যকলাপের আলোচনা শাস্ত্র। তো এই যে আরেকজন অর্থনীতিবিদ, নাম হলো কি আলফ্রেড মার্শাল। কায় নাম হলো কি আলফ্রেড মার্শাল। তো ভালো করে চিনে রাখো, এম, এম মানে কি আলফ্রেড মার্শাল। ইকোনমিক্সে যখন আমরা এম বলবো তখন আমরা কি বুঝবো? আলফ্রেড মার্শাল বলবো, ঠিক আছে। তো তিনি 1890 খ্রিস্টাব্দে প্রিন্সিপাল অফ ইকোনমিক্স নামে একটা বই প্রকাশ করেন। কবে? 1890 সালে তিনি প্রিন্সিপাল অফ ইকোনমিক্স নামে একটা বই প্রকাশ করেন। ওইখানে তিনি অর্থবিদ্যা সম্পর্কে বলেছেন যে অর্থবিদ্যা হলো মানব জাতির দৈনন্দিন জীবনের সাধারণ কার্যকলাপের আলোচনা শাস্ত্র, ঠিক আছে। Economic is a study of mankind in the ordinary business of life. মার্শালকে সমর্থন করলেন একঝাঁক অর্থনীতিবিদ, তারা হলো কে?
এসি পিগু, জেভনস, তারপরে ওয়ালরাস প্রমুখ এই অর্থবিজ্ঞানের জগতে নয়া ক্লাসিক্যাল বা নয়া ধ্রুপদীর নামে পরিচিত। এরা অর্থশাস্ত্রকে মূলত আদর্শভিত্তিক হিসাবে, বিজ্ঞান হিসাবে চিহ্নিত করেছেন, মানে নর্মেটিভ বিজ্ঞান হিসাবে, সায়েন্স হিসাবে তারা অর্থনীতিকে চিহ্নিত করেছেন। তো এই যে আধুনিক অর্থনীতির সূচনা, ঠিক আছে, এই যে আধুনিক অর্থনীতির সূচনা বা Introduction of Modern Economics, আজকের এই ডিসকাস টপিকটা তোমাদের কাছে কীরকম লেগেছে আমাকে অবশ্যই জানাবে। আমি কিন্তু বারে বারে বলছি, লাইক অথবা ডিসলাইক একটা করে যাইও, ঠিক আছে? লাইক অথবা ডিসলাইক একটা করে যাইও, তাহলে আমি অনেক কিছুই বুঝতে পারবো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, এবং আমি হোয়াটসঅ্যাপের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপের যে চ্যাট বক্সটা এটা ওপেন করে দেবো 3 থেকে 4 আওয়ার্সের জন্য। তোমরা এখান থেকে ভিডিও দেখে প্রশ্ন বানিয়ে নিজেদের মতো প্রশ্ন সহ উত্তর আমাকে ডিএম করে দেবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।